আসসালামু আলাইকুম technology people, welcome back to our new technologist video. Viewers, আজকে আমরা দেখতে যাচ্ছি কিভাবে সেনাবাহিনীর MODC পদে আবেদন করবেন। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক। ভিউয়ার্স, MODC পদে আবেদন করার জন্য আপনার টেলিটক সিমের মেসেজ অপশন থেকে MODC space দেওয়ার পরে আপনি আপনার বোর্ডের নামের প্রথম তিন শব্দ ব্যবহার করতে পারে। আমার ক্লায়েন্টের যেহেতু মাদ্রাসা বোর্ড, সেহেতু আমি MAD ব্যবহার করলাম। এর পরবর্তীতে আপনি এসএসসির যে রোল আছে সেই এসএসসির রোলটা ব্যবহার করবেন। তারপরে আবারও স্পেস দেওয়ার পরে এসএসসির সাল ব্যবহার করবেন। স্পেস দেওয়ার পরে আপনি আপনার যে জেলা আছে, জেলার দেখেন আলাদা আলাদা কোড আছে, সেই কোডটা ব্যবহার করবেন। তারপরে স্পেস দিয়ে আপনি যে MODC তিনটা পদ আছে, সাধারণ সহ আরও দুইটা, তো সাধারণ যদি হয় তাহলে আপনি জিডি ব্যবহার করবেন, আর বাদ বাকি দুইটার ক্ষেত্রে নিয়োগে কিন্তু উল্লেখ করা আছে। তো আপনাদের সুবিধার্থে আমি নিয়োগের লিঙ্কটাও কিন্তু ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো ভিউয়ার্স, একইভাবে দ্বিতীয় যে মেসেজ আসছে, দ্বিতীয় মেসেজে কিন্তু আমাদের যে রিপ্লাই আসছে সেটা প্রার্থীর নাম, টাকা 300 will be deducted. তো এমন একটা রিপ্লাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো এখন আপনার টেলিটক সিমে কিন্তু অবশ্যই 300 টাকা এবং SMS charge সহ থাকতে হবে। সিম্পলি এবার রিপ্লাই করবেন MODC space yes দেওয়ার পরে আপনার মোবাইলে SMS আসা যে পিন আছে সেই পিনটা দিবেন। এরপরে স্পেস দিয়ে আপনি আপনার একটা সচল মোবাইল নাম্বার দিয়ে দিবেন। তো এখন কিন্তু আমরা কনগ্রাচুলেশন SMSটা দেখতে পাচ্ছি। তো এই SMSে কিন্তু আমরা আমাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড পেয়ে যাব। পরবর্তী আবেদনের জন্য আমরা সর্বপ্রথম মোবাইল কিংবা কম্পিউটারের যে কোনো একটা ব্রাউজার বেছে নিই। তো আমি মজিলা ফায়ারফক্সে সার্চ বারে চলে যাই। মজিলা ফায়ারফক্সের সার্চ বারে গিয়ে আমরা লিখব modc.teletalk.com.bd। আপনারা যদি এই লিঙ্কটা না খুঁজে পান সেক্ষেত্রে আপনাদের জন্য আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটাও দিয়ে রাখবো। লিখে ইন্টারপ্রেস করার পরে কিন্তু আমরা MODCর যে আবেদন ফর্ম, সে আবেদন ফর্ম দেখতে পাচ্ছি। তো এখানে ক্লিক টু অ্যাপ্লাইয়ে ক্লিক করি। এরপরে আমরা মেইল সিলেক্ট করে দিই এবং আমাদের মোবাইলে আসা SMS এর ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা বসিয়ে নিচেই সাবমিট অপশনে ক্লিক করে দিই। তো সাবমিট অপশনে ক্লিক করার পরে আমরা কিন্তু দেখতে পাচ্ছি অটোমেটিক্যালি অ্যাপ্লিক্যান্টসের নাম দেখা যাচ্ছে। তো এখানে অ্যাপ্লিক্যান্টসের বার্থ সার্টিফিকেট নাম্বারটা আমরা দিয়ে দিই, অর্থাৎ জন্ম নিবন্ধন নাম্বার। এরপরে একটু নিচে এসে আমাদের যে ফাদার্স নেম আছে দেখতে পাচ্ছি অটোমেটিক্যালি ফর্ম হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছি ফাদার্স স্ট্যাটাস, আপনার বাবা যদি জীবিত থাকে তাহলে অ্যালাইভ সিলেক্ট করে দিবেন। তো অ্যালাইভ সিলেক্ট করার পরেই কিন্তু ডান পাশে আপনার বাবার এনআইডি নাম্বারটা চাইবে। আর যদি আপনার বাবা মৃত হয় সেই ক্ষেত্রে আপনি লেট দিতে পারেন, লেট দিলে আর বাবার এনআইডি কার্ডের প্রয়োজন হবে না। তো একইভাবে এর নিচে দেখতে পাচ্ছি মাদার্স নেম, তো মাদার্স নেমের ক্ষেত্রেও same to same mother's status দিয়ে দিই অ্যালিভ, এবং মাদার্স যে এনআইডি আছে এনআইডি নাম্বারটাও কিন্তু দিয়ে দিতে হবে। এরপরে আপনার হাইট সিলেক্ট করতে হবে, ওয়েট সিলেক্ট করতে হবে। হাইট এবং ওয়েটের ক্ষেত্রে অবশ্যই আপনার হাইটের যে ইঞ্চি আছে ইঞ্চিটাও সিলেক্ট করতে হবে। আবার যে ওয়েট আছে ওয়েটের ক্ষেত্রে কিন্তু আপনার ওজনের সাথে সাথে গ্রামটাও যে কোনো একটা সিলেক্ট করে দিতে হবে। এরপরে দেখতে পাচ্ছি আমাদের ডিস্ট্রিক্ট কিন্তু অটোমেটিক্যালি সিলেক্টেড আছে। তো আমি উপজেলা এবং পোস্ট কোড দিয়ে দিই। পোস্ট কোড অবশ্যই আপনার বাবা কিংবা মার যে এনআইডি কার্ড আছে এনআইডি কার্ডের পেছনে কিন্তু লেখা থাকবে। এরপরে ভিলেজ অর্থাৎ গ্রামের নাম দিয়ে দিই। এখন যেই অপশনগুলো আমরা দেখতে পাচ্ছি সবগুলো আপনি নো করে দিবেন। আপনি চাইলে পড়তে পারেন, আপনি না চাইলে নাও পড়তে পারেন, তবে এখানে সব কিছুই আপনার নো সিলেক্ট করতে হবে। ইয়েস সিলেক্ট করলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। তো এখন কিন্তু আমরা এডুকেশনাল কোয়ালিফিকেশনে আপনার যে যোগ্যতা সেটা কিন্তু দেখতে পাচ্ছি, অর্থাৎ রেজাল্ট। তো এইচএসসি থাকলে আপনি সেটাও দিয়ে দিবেন এবং পরবর্তী অপশনগুলো ইয়েস করে দিবেন। আপনি চাইলে পড়ে ইয়েস করতে পারেন, না চাইলে আমার কথা মতো আপনি ইয়েস করে দিতে পারেন। এরপরে আপনার যে ছবি আছে আপনার ছবিটারে রিসাইজ করতে হবে। তো তার জন্য আমি স্ক্যানার অপশন অন করে দিই। স্ক্যানার থেকে আমি আমার ছবিটারে সুন্দর মতো সিলেক্ট করে হাইট 300 পিক্সেল এবং ওয়াইড 300 পিক্সেল, রেজুলেশন 300 দিয়ে আমি আমার মতো করে ছবিটারে কাস্টমাইজ করে নিই। তো আপনারা যদি কম্পিউটারে করেন তো ভালো, যদি মোবাইলে করেন সেই ক্ষেত্রে আমি একটা ওয়েবসাইট দিয়ে দেবো, আপনি সেখান থেকেও কিন্তু করতে পারবেন। এরপর সিলেক্ট ফটো, যেই ফটোটা আমি মাত্রই সেভ করলাম জেপিজি, সেটা সিলেক্ট করে ওপেন করে দিই। এরপরে সব কিছু আপনি ভালো মতো দেখে নিচেই সাবমিট অপশনে ক্লিক করলে আপনার কাজ হয়ে যাবে। দেখেন বন্ধুরা, আমরা কিন্তু মার এনআইডি কার্ডের নাম্বারটা দিতে ভুল করছি, তার কারণে সাবমিট হয়নি। তো অবশ্যই কিন্তু মা কিংবা বাবার এনআইডির নাম্বার কিন্তু দিতে হবে। তো মার এনআইডি নাম্বার দিয়ে আবারও সাবমিট করে দিই। এখন আমরা ডাউনলোড অপশন থেকে ডাউনলোড করে রাখি। এখন আপনার পাশে যদি প্রিন্টার থাকে আপনি প্রিন্ট দিলেন, অথবা কোনো একটা কম্পিউটারের দোকানে কিন্তু প্রিন্ট দিয়ে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্টে আপনার যে কোনো মতামত জানাতে পারেন। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো নতুন ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।